Dream world of coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকের পর্বে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজে ifelse পড়ে এসেছি। তো সেই ছোট্ট ifelse একটি কোড করব যে ইউজারের থেকে আমি একটি ইনপুট নিব। তো আজকে আমাদের প্রোগ্রামটি এমন হবে যে ইউজারের কাছ থেকে একটি ইনপুট নিব এবং সেই ইনপুটটিকে চেক করব যে একটি সংখ্যার সাথে যে দুটি সংখ্যা আসলে একই কিনা। তো কোডটি শুরু করা যাক। তো প্রত্যেকটি কোডের প্রথমে লিখতে হয় যে dot model small, dot model small এবং এরপরে লিখতে হয় ডট স্ট্যাক হান্ড্রেড এইচ এবং এরপরে আমরা ডট ডেটা সেগমেন্টটাকে লিখলাম। তো এখন ডট ডেটা সেগমেন্টে আমি কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করছি না। তো যখনই ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে তখন আমি এই ডট ডেটা সেগমেন্টে ভেরিয়েবলগুলোকে ডিক্লেয়ার করব। তো ডট ডেটার পরে আমরা লিখব ডট কোড এবং এই ডট কোডের পরেই থাকবে মেইন প্রসেস। কোনো একটা প্রোগ্রামে যদি আমার ডট ডেটা সেগমেন্টটা থাকে তাহলে অবশ্যই ডট কোড সেগমেন্টটাতে আমাকে ডট ডেটাকে ইনিশিয়ালাইজ করতে হবে। আর ডট ডেটাকে ইনিশিয়ালাইজ করার জন্য লিখতে হয় যে move x comma at the rate data move D S comma x. So এইটা আমরা অবশ্যই খেয়াল রাখবো যে যখনই একটা প্রোগ্রামের মধ্যে ডট ডেটা সেগমেন্টটা থাকবে ওই ডট ডেটা সেগমেন্ট সেগমেন্টটাকে অবশ্যই ডট কোডের মধ্যে ইনিশিয়ালাইজ করতে হবে এবং এই দুইটা লাইন হচ্ছে ডট ডেটার ইনিশিয়ালাইজেশন। তো এখন আমরা ইউজারের কাছ থেকে একটি নাম্বার নেব। তো নাম্বার নেওয়ার জন্য আমরা এখানে লিখব move A H comma one. যখনই কোনো কিছু ইনপুট নিব তখন আমাকে অবশ্যই মুভ এইচ ওয়ান লিখতে হবে এবং তার ঠিক ইমিডিয়েট নেক্সট লাইনটাই হবে ইন্টারাপ্ট টোয়েন্টি ওয়ান এইচ। তো এখন আমি যেই ইনপুটটা নিব এটা আমি বিএল রেজিস্টারে রাখবো, এজন্য মুভ বিএল কমা এল, অর্থাৎ আমার যে কন্টেন্ট সেটা বিএল রেজিস্টারে স্টোর হবে। তো এখন আমরা কম্পেয়ার করব। তো কম্পেয়ার করার জন্য আমাকে যে ইনস্ট্রাকশনটি লিখতে হয় সেটি হচ্ছে যে সিএমপি। কম্পেয়ার করব বিএল আর হচ্ছে ওয়ান, অর্থাৎ ইউজারের কাছ থেকে যেই আমরা ইনপুটটা দিব সেটা কি ওয়ান নাকি। তো হচ্ছে যদি ওয়ানের সমান হয় তাহলে আমরা একটি ইনস্ট্রাকশন ব্যবহার করব যেটা হচ্ছে যে জে ই। যদি সমান না হয় তাহলে আমরা দেব J N E, jump if not equal, এবং জে ই এর মানে হচ্ছে জাম্প if equal.
যদি সমান হয় তাহলে আমাকে এই লেভেলে সে নিয়ে যাবে, ইকুয়াল লেভেল। আর যদি সমান না হয় তাহলে আমাকে সে এন ইকুয়াল লেভেলে নিয়ে যাবে। তো এখানে আমি একটি কমেন্ট লিখে দিই যে J E means jump if equal এবং জে এন ই মিনস হচ্ছে জাম্প if not equal. তো এখন আমাকে তাহলে দুইটা লেভেল তৈরি করতে হবে। তো এজন্য আমরা একটি লেভেল ক্রিয়েট করব ইকুয়াল এবং আরেকটি লেভেল ক্রিয়েট করব যেটা হচ্ছে এন ইকুয়াল। তো ইকুয়ালে গেলে সে আমাকে একটা মেসেজ প্রিন্ট করবে যে ইকুয়াল। তো এই মেসেজটাকে আমরা একটি ভেরিয়েবলের মধ্যে রাখবো। তো এই জন্য আমরা এখন ডট ডেটা সেগমেন্টটাকে ইউজ করব, এ ডিবি, এবং এখানে আমরা লিখব যে ইকুয়াল এবং ডলার সাইন দিয়ে এটিকে শেষ করব। এরপর হচ্ছে যে বিডিবি, এটা হচ্ছে not equal, dollar sign দিয়ে এটাকে শেষ করব। তো ইকুয়ালে গিয়ে আমরা এখন মেসেজটিকে প্রিন্ট করব। তো আমরা আগের টিউটোরিয়াল আগে যে টিউটোরিয়ালগুলি করেছি সেখানে স্ট্রিং প্রিন্ট করার ক্ষেত্রে আমরা এভাবে লিখেছি যে লিয়া ডিএক্স কমা, এখন ইকুয়ালের মধ্যে কোন মেসেজটিকে প্রিন্ট করবে, এই ইকুয়াল মেসেজটিকে সে প্রিন্ট করবে এবং এই স্টেটমেন্টটা আছে এ ভেরিয়েবলে। তাহলে আমরা এখানে এখানে লিখব এ, এবং এখন স্ট্রিংয়ের জন্য আমরা সবসময় লিখি move A H comma nine এবং ইমিডিয়েট লাইনটা হবে ইন্টারাপ্ট টোয়েন্টি ওয়ান। তো এখন এন ইকুয়ালে আমরা লিয়া ইনস্ট্রাকশন ইউজ করব না। তো আজকে আমরা একটা নতুন ভাবে দেখব যে কিভাবে আমরা স্ট্রিং প্রিন্ট করতে পারি। তো স্ট্রিং প্রিন্ট করার ক্ষেত্রে আমাকে মাথায় এটা আনতে হবে যে যখন আমি কোনো স্ট্রিং প্রিন্ট করব অবশ্যই move H comma nine use করব এবং এরপরে লিখব মুভ ডিএল কমা অফসেট। এখন কোন মেসেজটাকে প্রিন্ট করতে চাই, যেটা হচ্ছে not equal. তো not equal আছে কোথায়, বি ভেরিয়েবলে। তো এখন আমরা এখানে দিব বি এবং এরপরের লাইনটা দিব ইন্টারাপ্ট টোয়েন্টি ওয়ান এইচ। তো এখন আমরা আরেকটি লেভেল ক্রিয়েট করব যেটা হচ্ছে এক্সিট। তো এখানে লিখব move A H comma four C H interrupt twenty one main int P int main. তো এখানে আমাকে আরেকটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে যদি ইকুয়াল হয় তাহলে আমাকে সে এই লেভেলে আসবে এবং এই লেভেলে প্রিন্ট হয়ে গেলে সে আবার এই লেভেলে চলে আসবে। তো এখানে আমাকে অবশ্যই একটি ব্রেক স্টেটমেন্ট ইউজ করতে হবে। যারা আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ করে এসেছি, যেমন সি প্রোগ্রামিং, সেখানে ব্রেক নামে একটা কিছু ছিল, কিওয়ার্ড ছিল, বাট এখানে ব্রেক নাই, কিন্তু এখানে জাম্প একটা ইনস্ট্রাকশন আছে, সেটাকে আমরা এখানে লিখতে পারি জে এম পি, সেটা হচ্ছে যে জাম্প, এবং এখানে হচ্ছে যে এক্সিট। তো এখানে আমি জাম্প এক্সিট দিয়ে দিব। তো জাম্প এক্সিট দেওয়ার কারণটা কি, যখনই আমাকে এই লেভেলে আসবে সে এই মেসেজটা প্রিন্ট করে ডিরেক্ট সে এক্সিট লেভেলে চলে আসবে এবং সে প্রোগ্রামটাকে হাল্টেড করে দেবে। তো এখন যদি এটাকে রান করি তাহলে এখানে যদি আমি দিই এক, সে আমাকে দেখাচ্ছে ইকুয়াল। ওকে ফাইন। তো এখানে আমরা আরও কিছু আউট ইনপুটের জন্য দেখব। যদি আমি এখানে তিন দিচ্ছি সে আমাকে দেখাচ্ছে not equal. এখানে আরও কিছু ভ্যালু দিয়ে দেখবো আমরা, যদি ও দেই তাহলে সে আমাকে দেখাচ্ছে not equal. তো যখন আমি এ দিচ্ছি তখন সে আস্কি কোডের এই এটার সাথে এটাকে সে চেক করছে। তো এখানে আমি ওয়ানের জায়গায় এই কোটেশনটা উঠিয়ে দিয়ে জিরো ফোর নাইন যদি লিখি এবং এখন যদি আমি ওয়ান দিই তাহলে সে আমাকে দেখাবে ইকুয়াল, বাট এখন আমি টু দিব। সো দেখি সে আমাকে টু দিলে সে কি দেখায়। টু দিলে দেখাচ্ছে সে not equal. So আশা করি এই টিউটোরিয়ালটি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা ছোট্ট ifelse কাজ করতে পারি, এবং গত গত টিউটোরিয়ালগুলোতে দেখিয়েছি যে কিভাবে বড় সংখ্যাগুলো বের করে। আর আজকেরটা হচ্ছে সেটা থেকে একটু ছোট প্রোগ্রাম, যেখানে আমরা জাস্ট একটি ইকুয়ালিটি চেক করব, অর্থাৎ ইকুয়ালিটি যেটা চেক করলাম। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন বা অথবা ইনবক্সে জিজ্ঞেস করতে পারেন, আপনাদের যেভাবে খুশি। আর ভিডিওগুলো যদি ভালো হয় তাহলে আপনারা আপনার রিভিউ জানাবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে আর কি কি ইমপ্রুভমেন্ট করা দরকার বা কি কি করলে আপনাদের আরও ভালো হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।